সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে পে স্কেল নিয়ে একটি খবর নিয়ে এসেছি। খবরটা খুব ইতিবাচক একটা খবর যে পে স্কেলে আপনার কত টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা নির্ধারণ করা যায় সে সম্পর্কে একটা মতামত এসেছে এখানে, এবং দৈনিক ইত্তেফাক সহ বিভিন্ন পত্রিকা এটা নিয়ে রিপোর্ট করেছে। তো সেটা কি পে স্কেলে যেটা যেটা হেডিংটা আপনাকে যদি আমি বলি তাহলে দেখেন, এই যে পে স্কেলে সর্বোচ্চ সংখ্যক এখানে টাকা কত কি কত এই জিনিসগুলো দেওয়া হয়েছে। এই যে দেখেন, পে স্কেলে সর্বোচ্চ দেড় লাখ টাকা এবং সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা এখানে প্রস্তাব করা হয়েছে। তো এই বিষয় নিয়ে রিপোর্টটা করা হয়েছে। তো নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। তো বৃহস্পতিবার অর্থ বিভাগ প্রস্তাবটা দিল সেটা নিয়ে যদি আমরা দেখি, বৃহস্পতিবার অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতারা, তাহলে অর্থ মন্ত্রণালয়ের যেসব কর্মকর্তা কর্মচারী আছে সচিবালয়ের, এরা অত্যন্ত পাওয়ারফুল এবং স্ট্রং একটা সমিতি এবং তাদের অনেক কথাই আর কি রাখা হয়। তো তারা এই জিনিসটা দিয়েছে এবং অনেকটা বাস্তবসম্মত যে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা। তো কল্যাণ সমিতির নেতারা পে কমিশন মানে ওই প্রস্তাবটা জমা দেন। এরপর আজ সমিতির নেতাদের সঙ্গে কমিশনের বৈঠক হবে। কমিশন আজকে পাঁচটা বিভিন্ন সমিতির সাথে বসবে। এখানে শিক্ষক সমিতি আছে, বিভিন্ন প্রাথমিক শিক্ষক সমিতি আছে, তারপরে এই যে এই যে যেগুলো কর্মচারী কল্যাণ সমিতি আছে। প্রস্তাবে সর্বসাকুল্যে বেতন কিংবা পারিশ্রমিক নামে বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে। তো যেখানে বিদ্যমান বেতন কাঠামো ভাতাসহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধাই থাকবে না। প্রস্তাবিত এই বেতন কাঠামো অনেক উন্নত উন্নয়ন উন্নয়নশীল দেশে চালু আছে। তো এখানে একটু নামটা তারা পরিবর্তন করতে চাচ্ছে, যে পারিশ্রমিক নামে আর কি একটা বেতন কাঠামো এখানে করতে বলছে, যেখানে এখানে বিদ্যমান বেতন কাঠামোর ভাতা সহ আর্থিক অনার্থিক কোনো সুবিধা থাকবে না। তো এদিকে বিভিন্ন কমিটির সভা, সেমিনার ও প্রশিক্ষণে অংশ নিয়ে সরকারি চাকরিজীবীরা যে সম্মানী ভাতা পাচ্ছেন বা নিচ্ছেন তা নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। কর্মকর্তা কর্মচারীরা নিজ নিজ পদের উপর অর্পিত দায়িত্ব পালনের জন্য পৃথকভাবে এই সম্মানী নিচ্ছেন। তো এখানে বলা হয়েছে যে এক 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 সেক্টরে এক একভাবে তারা এই নিচ্ছে, মানে সম্মানে নিচ্ছে, ভাতা নিচ্ছে। এখানে সমন্বিতভাবে এই নাই। যেমন হয়তো পুলিশ বা আর্মিতে যারা আছে তারা হয়তো রেশন পায়, কিন্তু অন্যান্য সেক্টরে তারা হয়তো রেশন পায় না। এই টাইপের কিছু একটা তারা মিন করছে। তো এই সুবিধা বাতিলেরও জন্য কমিশনের কাছে প্রস্তাব করা হয়েছে যেন সবাই সমানভাবে সব কিছু পায়, আলাদাভাবে এক একজনকে অতিরিক্ত আর কি ভাতা দেওয়া হচ্ছে বিভিন্ন পেশার, এই জিনিসটা বাতিল করতে বলা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জানান, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা সংশোধিত বাজেটে রাখা হবে। এটা আসলে এর আগে অর্থ উপদেষ্টা কয়েকদিন আগেই বলেছিলেন এটা। তো এটা চলতি বছরের ডিসেম্বরে কাজ সংশোধনের কাজ শুরু আর কি সংশোধন করে জমা দেওয়ার কথা আছে। তো তিনি বলেন, পে কমিশনের গেজেট প্রকাশের পর এর বাস্তবায়ন নির্ভর করবে, তো আগামী বছরের শুরুতে এটি কার্যকর হবে। তো এ ধরনের কথাবার্তা বলা হয়েছে। তো এখানে তিনি বলেছিলেন যে বিভিন্ন বেতন কাঠামো রেখে সুযোগ সুবিধা সংযোজন করা হবে। দ্বিতীয়টি, বিদ্যমান বেতন কাঠামোটা বা কাঠামো বাতিল করে বিকল্প হিসাবে সর্বসাকুল্যে বেতন কাঠামো প্রণয়ন করা হবে। তো প্রস্তাবায় সচিবালয়ে নিয়োজিত সব কর্মকর্তা কর্মচারীদের জন্য সচিবালয় ভাতা, রেশন সুবিধা চালুর কথা বলা হয়েছে। এর যৌক্তিকতা দেখানো হয়েছে যে সচিবালয়ে নিয়োজিত জনবল সরকারের সামগ্রিক কার্যক্রম পরিচালনায় মূল চালিকা শক্তি এবং তাদের কাজের যে গুরুত্ব ও দায়িত্ব বিবেচনায় সরকারের বেশ কিছু দপ্তর এরূপ ভাতা দিচ্ছে। তাহলে তারা যেহেতু সচিবালয়ে আছে, তারাই মেন আর কি চালিকা শক্তি, এই জন্য তাদেরকে এই ভাতা, বিশেষ ভাতাগুলো দেওয়ার জন্য তারা আবেদন করেছে। তারপরে বলছে পুলিশ, বিজিবি, বিভিন্ন যেসব বাহিনীগুলো আছে এদের জন্য রেশন সুবিধা ও ঝুঁকি ভাতা, জুডিশিয়ারি ক্যাডারভুক্তের জন্য বিশেষ ভাতা আছে, এই জিনিসগুলা তাদেরকেও দিতে বলা হয়েছে। প্রস্তাবিত টাইম স্কেল সিলেকশন গ্রেড এবং বিশেষ ইনক্রিমেন্ট সহ অন্যান্য সুবিধা পুনর্বহাল অথবা চারটি উচ্চতর গ্রেড কথা বলা হয়েছে। এছাড়া বিদ্যমান স্কেলের অপ্রয়োজনীয় কিংবা কম ব্যবহৃত গ্রেডগুলো বাদ দিয়ে বারোটি গ্রেড নির্ধারণের কথা বলা হয়েছে। যেহেতু এখন আমার থেকে বিশ গ্রেড আছে, এটা বারোটি গ্রেড নিয়ে আসতে বলা হয়েছে। এক্ষেত্রে নতুন বেতন কাঠামোতে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন যে হারে বেড়েছে অন্য গ্রেডের ক্ষেত্রে একই হারে বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। বেতন স্কেল উনিশশো তিয়াত্তরে গ্রেড সংখ্যা ছিল দশটি। বিদ্যমান বেতন কাঠামোতে বেশ কয়েকটি অপ্রয়োজনীয় কিংবা কম ব্যবহৃত গ্রেড আছে যেগুলো দরকার নাই, বলছে যে অনেকগুলো গ্রেড যেগুলো হয়তো দরকার নাই, সেখানে হয়তো পার্থক্যটা বেশি না, একশো টাকা বা পাঁচশো টাকা পার্থক্য এরকম। প্রযুক্তির উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির কারণে বিভিন্ন ভিন্ন ভিন্ন জনবল নিয়োগ আবশ্যক, যেমন অফিস সহায়ক, মেসেঞ্জার, দপ্তরি, ফটোকিপার এসব পদ একই গ্রেডে অন্তর্ভুক্ত করা যায়। একইভাবে কম্পিউটার অপারেটর, হ্যাঁ, তারপরে কম্পিউটার অপারেটর, তারপর অফিস সহকারী, কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক, হ্যাঁ, ডাটা এন্ট্রি অপারেটর, এই গ্রেডভুক্ত একই গ্রেডভুক্ত এগুলোকে করা যেতে পারে। এই জন্য চতুর্থ শ্রেণীর জন্য দুইটি উনিশ আর বিশ গ্রেডকে সতেরো আঠারো গ্রেডে, আর তৃতীয় শ্রেণীর জন্য তেরো ষোলো, তেরো থেকে ষোলো এবং এগারো থেকে বারো, দ্বিতীয় শ্রেণীর জন্য একটি গ্রেড অন্তর্ভুক্ত করা যেতে পারে। এছাড়া ষষ্ঠ ও অষ্টম গ্রেডের কোনো ব্যবহার বাস্তবত ব্যবহারই নেই। এই কারণে অষ্টম ও নবম গ্রেডকে একটি এবং পঞ্চম ও ষষ্ঠ গ্রেডকে একটি গ্রেডে একীভূত করা যেতে পারে। প্রস্তাবে আরও বলা হয়েছে, বর্তমান বেতন কাঠামোর দশম গ্রেডভুক্ত কর্মচারীর টিফিন ও যাতায়াত ভাতা পাচ্ছেন না, তারা দাপ্তরিক মাইক্রোবাস এবং অন্যান্য পরিমাণ পরিবহন সুবিধাও পান না। তাই টিফিন ভাতা দুশো টাকা থেকে বাড়িয়ে তিন হাজার টাকা এবং যাতায়াত ভাতা তিন হাজার থেকে বাড়িয়ে চার হাজার পাঁচশো টাকা বৃদ্ধি করার কথা এখানে বলা হয়েছে।
এছাড়া শিক্ষা বাবদ ব্যয় মূলত চারটি স্তরে: প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক। এ কারণে প্রতি সন্তানের যেটা দুইটি দুইজনের জন্য পাওয়া যায় আর কি, শিক্ষা সহায়তা ভাতা যথাক্রমে দুই হাজার, চার হাজার ও ছয় হাজার টাকা এবং আট হাজার টাকা নির্ধারণ করতে বলা হয়েছে। একইভাবে চিকিৎসা বাবদ ব্যয় অনেকটাই বয়সের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চিকিৎসা ব্যয় বৃদ্ধি পায়। এক্ষেত্রে প্রত্যেক কর্মচারী চল্লিশ বছর বয়স পর্যন্ত কমপক্ষে পাঁচ হাজার টাকা এবং চল্লিশ থেকে পঞ্চাশ বছর যেসব কর্মচারী আছে তাদের জন্য সাত হাজার টাকা আর অবশিষ্ট সময়ের জন্য দশ হাজার টাকা চিকিৎসা ভাতা নির্ধারণ করার জন্য বলা হয়েছে। কর্মচারীরা মূল বেতনের একশো শতাংশ হিসাবে দুইটা উৎসব ভাতা পেয়ে থাকেন। এ কারণে নববর্ষা নববর্ষ ভাতার যেটা আছে আর কি সেটা আশি শতাংশ নির্ধারণ করা যেতে পারে। উল্লেখ্য, বর্তমানে নববর্ষ ভাতা এটা টোয়েন্টি পার্সেন্ট দেওয়া হয়। প্রস্তাবে আরও বলা হয়েছে যে স্বাস্থ্য বিমা রাখার জন্য কথা বলা হয়েছে। তারপরে একটি নির্দিষ্ট বয়সের পর পেনশন ব্যবস্থা করা যেতে পারে। এছাড়া নির্ধারিত কর্মঘণ্টার অতিরিক্ত কাজের জন্য অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করতে হবে। অন্তর্বর্তী সরকার চাকরিজীবীদের জন্য যে পে কমিশন গঠন করেছে, এই কমিশন ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত রিপোর্ট পেশ করবে প্রধান উপদেষ্টার কাছে। এর আগে দু হাজার পনেরো সালে সর্বশেষ পে স্কেল ঘোষণা করা হয়েছিল এবং দশ বছরও আর পে কমিশন গঠন করা হয়নি। তো এই গেল মোটামুটি রিপোর্টটা। দৈনিক ইত্তেফাক এটা নিয়ে রিপোর্ট করেছে। তো রিপোর্টটা হলো, মেন যে রিপোর্টটা সেটা হলো কি যে সর্বোচ্চ দেড় লাখ টাকা এবং সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করা প্রস্তাব করা হয়েছে। এখন দেখা যাক কতখানি বাস্তবায়ন করা হয়ে হবে। তো হ্যাঁ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে পে কমিশন কোনটা গ্রহণ করছে এবং কোনটা গ্রহণ করছে না সে সম্পর্কিত তথ্যগুলো জানার জন্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।